কুমিল্লায় হামলা কেন? সিলেটে হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? আমার ভাইয়ের রক্ত! ভাইয়ের রক্ত! আপোষ না, সংগ্রাম! সংগ্রাম, সংগ্রাম! ছাত্র সমাজের অ্যাকশন! Direct action! ছাত্র সমাজের অ্যাকশন! Direct action! লেগেছে রে, লেগেছে! ছাত্র সমাজ লেগেছে! লেগেছে রে, লেগেছে! রক্তের আগুন লেগেছে! কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? সিলেটে হামলা কেন? ফেনীতে হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যায় আপোষ না, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। দিয়েছি তো রক্ত, হাজারোর হাতিয়ার, হাজারোর হাতিয়ার। মেধা না কোটা, মেধা, মেধা, মেধা না কোটা, মেধা, মেধা। দিয়েছি তো রক্ত,
আমরা চাই এই কোটা প্রথা একটা সংস্করণ হোক, যেটা আমাদের একেবারে সাধারণ শিক্ষার্থীদের জন্য মঙ্গলজনক।
বাংলাদেশে প্রায় বেকারের সংখ্যা প্রায় 3.75 কোটি, এর মধ্যে আবার বাংলাদেশে কর্মসংস্থানের অভাব, তার মধ্যে আবার এই কোটার একটা ব্যাপার আছে। এই বিষয় দিয়ে আমাদের যে সাধারণ শিক্ষার্থী মেধাবীরা হারিয়ে যাচ্ছে, মেধাবীরা সঠিক তাদের একটা পাওনা সেটা তো পাচ্ছে না। আমাদের পাশে প্রাইমারির থেকে প্রাইমারি নিয়োগ পরীক্ষার দিকে যদি তাকান তাহলে 96% আপনার কোটাধারীরা দখল করে রয়েছে। আমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, সাধারণ যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে, তারা 90 মার্কের উপর দিয়েও আমরা তারা আমাদের অধিকার, ন্যায্য অধিকারগুলো পাচ্ছি না। তাই আমরা এর বিরুদ্ধে আন্দোলন করি এবং আমরা চাই একটি, আমরা কোটার বিরুদ্ধে নয়, কিন্তু কোটার একটা সঠিক যৌক্তিক সংস্কার চাই। কেননা আজকে আমরা আদিবাসী কোটার বিরুদ্ধে কথা বলছি না, আমরা কথা বলছি না সেই প্রতিবন্ধী কোটার বিরুদ্ধে। আমরা বলছি যে একটা যে পোষ্য কোটার দিকে যদি তাকান, এই রেলে যখন নিয়োগ হয় 25 জনের মধ্যে 20 জনই আপনার, তাই আমরা দাবি করেছি যে কোটার একটা যৌক্তিক সংস্কার হোক এবং মুক্তিযোদ্ধা কোটা সহ যেসব কোটা আমাদের দেশে প্রয়োজন নয় সেগুলো বাতিল করা হোক।
হাজারোর হাতিয়ার, হাজারোর হাতিয়ার। মেধা, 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 মেধা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।